তো আজকের ভিডিওর বিষয়বস্তু তোমরা আশা করি ক্যাপশন দেখেই বুঝে গেছো। আজকে সাধারণত আমাদের যে জবা গাছের একটা প্রধান যে সমস্যা থাকে সেটা হচ্ছে জবা গাছের অনেক সময় কড়ি আসে না, বা কড়ি আসলেও সেটা হয়তো ঝরে যায় বা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো সেই যে সমস্যাগুলো এবং জবা গাছের একটা ওভারঅল সমস্যা হচ্ছে সেটা মেলিবাগ অ্যাটাক হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান নিয়েই আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আশা করি এই ভিডিও দেখার পর তোমাদের কোনো কোয়ারিজ জবা গাছ সম্বন্ধে থাকবে না। তো জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে যাওয়া যে সমস্যার প্রধান কারণ হচ্ছে ওয়াটারিং আর এনভায়রনমেন্ট। ওয়াটারিং কেন বলছি? জবা গাছের মাটি কিছুটা ঝুরঝুরে এবং আলগা করে রাখতে হয়, যাতে মাটির যে শেকড় তার সাথে অক্সিজেনের চলাচল ভালোভাবে হয় এবং একটা কনসিস্টেন্ট ময়েশ্চার বজায় রাখতে হয়। কিন্তু আমরা সাধারণত এই ময়েশ্চার রাখতে গিয়ে বেশি পরিমাণে জল দিয়ে দিই। জল বেশি দিলে কিন্তু গাছের কুঁড়ি হলুদ হয়ে যেতে পারে এবং ঝরে যেতে পারে। এবং তার সাথে সাথে সানলাইটের ব্যাপারটাও আমাদেরকে জানতে হবে। প্রত্যহ মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ডাইরেক্ট সানলাইটে এদেরকে রেখে দিতে হবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে টেম্পারেচার যদি এর থেকে বেশি হয়ে যায় বা আমরা অনেক সময় ছাদে এত বেশি পরিমাণে তাপমাত্রা থাকে, সেক্ষেত্রেও কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়া এবং ঝরে যাওয়ার সমস্যা থাকতে পারে। এবার সেকেন্ড পয়েন্টে আসি, সেটা হচ্ছে ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন মানে আমরা জবা গাছের জন্য কী সার ব্যবহার করব। সাধারণত একটা ব্যালেন্সড ফার্টিলাইজার সমস্ত জবা গাছের ক্ষেত্রেই ভালো ফুল আনতে সাহায্য করে। এরকম আমাদের অনেকের ক্ষেত্রেই ঘটে যে হয়তো প্রচুর পরিমাণে পাতা হচ্ছে কিন্তু সেরকমভাবে কুড়ি আসছে না। আমার যে আদার্স যে জবা গাছগুলো সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটারই কিন্তু আগায় ভরে ভরে কুড়ি রয়েছে। যেরকম ফুল ফুটেছে তার সাথে সাথে তোমরা দেখো প্রত্যেকটার আগায় কিন্তু কুড়ি রয়েছে। আমি যেটা আগে তোমাদেরকে দেখালাম ওটা একটা দেশি ভ্যারাইটি ছিল। এগুলো কিন্তু এক একটা কোনোটা হাইব্রিড ভ্যারাইটি আছে, কোনোটা বাইরের ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি আছে, কিছু আমেরিকান ভ্যারাইটি আছে, কিছু অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে। প্রত্যেকটারই কিন্তু ভরে ভরে কুড়ি আসছে। তাহলে যদি এটা জেস্ট করা যায় যে ভালোভাবে যদি আমরা কেয়ার নিতে পারি জবা গাছে, তাহলে কিন্তু সারা বছরই কম বেশি আমরা ভালো ফুল পাবো। এই যে দেখতে পাচ্ছ এই জবা গাছটা কত সুন্দর হলুদ রঙের ফুল হয়েছে, এটার কিন্তু মাথায় দেখো ভরে ভরে কুড়ি রয়েছে। তাই কুড়ি কিন্তু জবা গাছে সারা বছরই কম বেশি আসে। এবার চলে আসি যে এদের কি ফার্টিলাইজার দেওয়া যেতে পারে।
যদি তোমাদের এরকম সমস্যা হয় যে প্রচুর পরিমাণে পাতা হচ্ছে কিন্তু তোমাদের ফুল আসছে না, সেক্ষেত্রে বলবো আগে মানে গাছটাকে একটা ভালো সানলাইটযুক্ত এরিয়ায় রাখো, যেখানে প্রত্যহ 5 থেকে 6 ঘন্টা মোটামুটি আলো আসে।
এরপর আমি একটা খাবার তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এতটা লাগবে না, আমি নিয়েছি মোটামুটি, যেহেতু গাছটা একটু বড় সামান্য বেশি লাগবে। এখানে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, এটা হচ্ছে লাল পটাশ, আর এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। তো সব কটা মিলিয়ে একটা খাবার তৈরি করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি নিম অয়েল, যেটা আমি মোটামুটি মলিবাগ বা এটসেট্রা হলে সেগুলো মানে অ্যাফিড হলে সেগুলোতে দিই। মোটামুটি সপ্তাহে যদি আমি একবার করেও দেই, ওই ধরো 10 ml মতো 1 লিটার জলের মধ্যে মিশিয়ে এভাবে থরলি ওদেরকে স্পিডে আর কি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, মানে একদম আগায় যেগুলো বেশি মলিবাগ অ্যাটাক হয় যেসব জায়গাগুলোতে সেগুলোতে দিয়ে দিই। শুধু একটা না, সমস্ত গাছেই কিন্তু এটা দেওয়া যায়। আর তার সাথে সাথে যাদের এরকম সমস্যা আছে, ধরো তোমাদের প্রচুর পাতা হচ্ছে কিন্তু ফুল আসছে না, সেক্ষেত্রে তোমাদের নাইট্রোজেনের পরিমাণটাকে কমাতে হবে মাটিতে এবং পটাশিয়ামের পরিমাণ বাড়াতে হবে। যদি অর্গ্যানিক ফার্টিলাইজার বলো, সেক্ষেত্রে কলার জল 7 দিন ধরে কলার জল মানে কলার খোসাটাকে রেখে সেটা তৈরি করা যায়, সেই জলটা দেওয়া যায়। বা পেঁয়াজের খোসার জলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো সেই পটাশিয়াম রিচ তোমাদের যে নিউট্রিয়েন্টসগুলো মানে যে সারগুলো সেগুলো তোমাদেরকে দিতে হবে। আর তার জন্য এই যে আমি খাবারটা দেবো সেটার জন্য প্রথমে আগে মাটিটাকে আলগা করে নিতে হবে। মাটি আলগা কেন করব? তার কারণ হচ্ছে মাটির নিচে যে রুটসটা থাকে সেটা কিন্তু ডাইরেক্টলি অক্সিজেনের সংস্পর্শে অনেক সময় আসে না। আমার এখানে কিছুদিন আগে আমি আলগা করে দিয়েছিলাম, কারণ এই বর্ষার সময় খুব সুবিধা হয় মাটি খুঁড়ে আলগা করে দিতে। তো সেই জন্য আমি প্রত্যেকটা গাছকেই মোটামুটি সপ্তাহে একদিন করে খুঁড়ে রাখি। তো সেই জন্য আমি এখন আর বেশি খুঁড়ছি না, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম যে যে কোনো সার দেওয়ার আগে বা মাঝে মাঝে মাটিটা একটু আলগা করে নেবে, তাহলে ওদের যে নিউট্রিশনটা তোমরা দিচ্ছ সেটাও কিন্তু ভালোভাবে রুটস ওরা পাবে। এখানে আমি যে খাবারটা বানিয়েছিলাম সেটার নিয়ে নিচ্ছি, এটার 2 বাটি আমি ওকে দিয়েছি। এভাবে খাবার দেওয়ার পরে একটু জল দিয়ে দিতে হবে। যদি এখন বৃষ্টি হয় তাহলে জলটা স্কিপ করতে পারো। কিছুদিন পর শীত পড়ে যাবে, তখন তোমরা জবা গাছের ক্ষেত্রে খোল ভেজানো জল যেটা থাকে সেটাও খুব ভালো খাবার ওদের ক্ষেত্রে, সেটা তোমরা দিতে পারো। আরেকটা সমস্যা জবা গাছের ক্ষেত্রে হয়, সেটা হচ্ছে রুট বাউন্ড হয়ে যায়। অনেক ক্ষেত্রে তোমরা দেখতে পাবে ওপরে শিকড়গুলো ভেসে ভেসে উঠেছে, সেক্ষেত্রে কিন্তু একটু বড় প্ল্যান্টারে দিয়ে ওদেরকে বসালে ওরা আবার ফুল দিতে শুরু করবে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এতে করে যদি তোমাদের একটু হলেও সুবিধা হয় বা একটু উপকার হয় তাহলে সেটাই এই ভিডিওর সার্থকতা বলে আমি মনে করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হ্যাপি গার্ডেনিং। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।